এই থ্রি পিস কালেকশনগুলো নিতে হলে আপনাদেরকে অবশ্যই বিসিএল সুপার স্টোরের থার্ড ফ্লোর ভিজিট করতে হবে। শিফন জর্জেটের মধ্যে এটিও কিন্তু জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা, পার্লের ওয়ার্ক করা আছে। ঈদের হিট এবং লেটেস্ট কালেকশন এগুলো। আমাদের কিন্তু স্টিচ কালেকশনও রাখা হয়েছে, এটা কিন্তু ফুল রেডিমেড। এই ঈদে অনেক ওয়ান পিসের কালেকশন রাখা হয়েছে। কালেকশনগুলো আমি আপনাদের এক নজর দেখিয়ে দেই। ছোট বড় মাঝারি সব সাইজের বাচ্চাদের জন্য কিন্তু ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন এবং বড়দের জন্য আছে। বিসিএল সুপার স্টোরের থার্ড ফ্লোরে কিন্তু জিরো সাইজের বেবি থেকে শুরু করে 7-8 বছরের বাচ্চাদের পর্যন্ত কালেকশন রাখা হয়েছে। এখন আমি কিন্তু আছি বিসিএল সুপার স্টোরের থার্ড ফ্লোরে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন শাড়ি, থ্রি পিস, বেবি ড্রেস এবং লেডিস আন্ডারগার্মেন্টস। এখন আমি আপনাদেরকে ঈদের নতুন কিছু থ্রি পিস কালেকশন দেখাচ্ছি। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে, সব দেখানো পসিবল না, আমি আপনাদেরকে কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর ব্ল্যাক এর মধ্যে থ্রি পিসের কালেকশনটা দেখেন, পিওর শিফন জর্জেটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এন্ড জিরো সিকোয়েন্সের কাজ করা। এবার কিন্তু এই ঈদে আমাদের এই কালেকশনগুলো নতুন রাখা হয়েছে। পিওর জর্জেটের মধ্যে, শিফন জর্জেটের মধ্যে জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা, ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস। এই থ্রি পিস কালেকশনগুলো নিতে হলে আপনাদেরকে অবশ্যই বিসিএল সুপার স্টোরের থার্ড ফ্লোর ভিজিট করতে হবে। পিওর পার্পল কালারের মধ্যে শিফন জর্জেটের মধ্যে এটিও কিন্তু জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা, পার্লের ওয়ার্ক করা আছে, ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওড়নাটাও অনেক গর্জিয়াস এবং ফুল আনস্টিচ কালেকশন। ঈদের হিট এবং লেটেস্ট কালেকশন এগুলো। দেখতেই পাচ্ছেন কালারটা কত অসম্ভব রকমের সুন্দর। ওড়নাটা কন্ট্রাস্ট করা, পুরো কাপড়ে জরি সুতোর কাজ করা আছে, এছাড়াও সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। ড্রেসটি কিন্তু অসম্ভব সুন্দর, কালারটাও কিন্তু খুব আনকমন। এই আনকমন কালেকশনগুলো আপনারা শুধুমাত্র বিসিএল সুপার স্টোরের থার্ড ফ্লোরে পেয়ে যাবেন। আমাদের কিন্তু স্টিচ কালেকশনও রাখা হয়েছে, এটা কিন্তু ফুল রেডিমেড। ড্রাগন কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এক কথায় এই কালেকশনগুলো দেখতে পারেন। খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেসটি। ওড়নাটার লেন্থও কিন্তু অনেক বেশি। এই ঈদে অনেক ওয়ান পিসের কালেকশন রাখা হয়েছে। এই কালেকশনগুলো আমি আপনাদের এক নজর দেখিয়ে দিই। ছোট বড় মাঝারি সব সাইজের বাচ্চাদের জন্য কিন্তু ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন এবং বড়দের জন্য আছে। কিছু কালেকশন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিসিএল সুপার স্টোরের থার্ড ফ্লোরে কিন্তু জিরো সাইজের বেবি থেকে শুরু করে 7-8 বছরের বাচ্চাদের পর্যন্ত কালেকশন রাখা হয়েছে। সব এজের বেবিদের জন্য কালেকশন পেয়ে যাবেন আমাদের বিসিএল সুপার স্টোরের থার্ড ফ্লোরে।
গুণে মানে সেরা এবং বাছাইকৃত পণ্যটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই bcl super store আছে আপনাদের পাশেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লোকেশনটি হচ্ছে tmss মহিলা মার্কেট, নবাববাড়ি রোড, বগুড়া।